প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো, তাই না? আজকে আমরা দেখো, খেয়াল করে দেখো, নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী তিনের দুই এর সাত নম্বর সমস্যাটা সমাধান করব। সাত নম্বর সমস্যা প্রথমে আমরা পড়ে নিই। দেখো কি লিখছে, যদি A plus B equal to M, A square plus B square equal to N এবং A cube plus B cube equal to P cube হয়, তবে দেখাও যে, দেখাইতে বলছে, কি দেখাইতে বলছে? M cube plus two P cube equal to three M N. এই যে সমস্যাটা আমরা পেলাম, এই সমস্যাটা আমরা সমাধান করব। সমস্যা সমাধান করতে গেলে আমাকে কিন্তু এই যে সূত্রটা জানতে হবে, A plus B whole cube equal to, মনে আছে তোমাদের সেই সূত্রটা? A cube plus three A square B, আমি লিখে নেই, A cube plus three A square B plus three A B square plus B cube. এই যে সূত্রটা আছে, এই সূত্রটা কিন্তু অবশ্যই তোমার মনে করতে হবে এই সমস্যাটা সমাধান করতে গেলে। মনে পড়েছে? তাহলে এটা আমরা মুছে নেই, মুছে নিয়ে আমরা সমাধানটা শুরু করি। আর আমার যে এই চ্যানেলটা, এটা যদি তুমি এখনো সাবস্ক্রাইব না করে থাকো কিংবা নতুন এসে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশের বেল আইকনে ক্লিক করে দেবে, তাহলে সহজেই আমার আপলোডকৃত ভিডিওগুলো তুমি পেয়ে যাবে। শুরু করি সমাধানটা। প্রথমে খেয়াল করে দেখো এখানে কি দেওয়া আছে। যদি A plus B equal to M, এটা দেওয়া আছে A plus B M, A square plus B square এটা এন, এগুলো আমরা লিখে নেব যে দেওয়া আছে, কি দেওয়া আছে? আছে হলো A plus B equal to M, তারপরে আছে কি A square plus B square equal to N, তারপরে কি আছে A cube plus B cube equal to এই যে পি কিউব। এই তিনটে মান আমাদের দেওয়া আছে। আমরা এখন প্রমাণ করব কি M cube plus two P cube equal to three M N. এইটা প্রমাণ করার জন্য আমরা লেফট হ্যান্ড সাইড লিখে শুরু করব। দেখো লেফট হ্যান্ড সাইড যদি লিখি তাহলে কি লিখতে হবে? M cube plus two P cube, M cube plus two P cube, এটা আমরা লিখলাম। এখান থেকে এই যে মানগুলা দেওয়া আছে এগুলো আমরা প্রথমে ব্যবহার করব। এখানে কি আছে? এম কিউব, এম এর ভ্যালু কি আছে? এ প্লাস বি, এম এর ভ্যালু কি আছে? এ প্লাস বি, তার মধ্যে কিউব আছে, দিয়ে দিলাম কিউব, প্লাস টু, দেখো পি কিউব আছে এখানে, এইখানে দেখো পি কিউবের ভ্যালু আছে, তাই না? পি কিউবের ভ্যালু কি আছে? A cube plus B cube, P এর ভ্যালু না কিন্তু এটা খেয়াল করো পি কিউবের ভ্যালু। তাহলে এই পি কিউবের পরিবর্তে আমরা লিখবো কি? A cube plus B cube.
এই যে মান বসানো হয়ে গেল। এখন আমি এটার ক্যালকুলেশন করব, এই থ্রি এম এন বানাবো। কিভাবে বানাবো দেখো, প্রথমে ওই যে একটু আগে সূত্রটা দেখাইলাম, মনে আছে? A plus B whole cube, কি A cube plus three A square B plus three A B square plus B cube. এইটা হলো আমাদের সূত্র। কার সূত্র? এ প্লাস বি হোল কিউবের সূত্র। এটা আমরা আগেই শিখেছিলাম, তাই না? কি শিখেছিলাম? A cube plus three A square B plus three A B square plus B cube. এই সূত্রটা লেখা হলো। এখানে কিন্তু কোনো সূত্র লিখবো না আমরা, এখানে এই টু দ্বারা এটাকে গুণ করে দেব। তাহলে টু দ্বারা যখন গুণ করব, টু দিয়ে প্রথমে কিন্তু এ কিউব রে গুণ হবে, তাই না? তারপর টু দিয়ে কারে? বি কিউব রে গুণ হবে। তাহলে টু দিয়ে এ কিউব কে গুণ করলে আমাদের হয় two A cube plus A plus A plus, আবার টু দিয়ে বি কিউব রে গুণ করলে হয়ে যায় টু বি কিউব। একটু খেয়াল করে দেখো, এখানে এ কিউব আছে, এইখানে এ কিউব আছে, তারপরে থ্রি এ স্কোয়ার বি এক জায়গায় আছে, থ্রি এ বি স্কোয়ার এক জায়গায় আছে, কিন্তু বি কিউবটা এখানে আছে, বি কিউব এখানে আছে। তাহলে এই যে এ কিউব এবং বি কিউব, এইটা কিন্তু যোগ করা যায়। কিভাবে যোগ করা যায় খেয়াল করো, এই এ কিউব আর এই যে টু এ কিউব কত হলো? দুইটা, আর এখানে একটা, মোট তিনটা। তখন আমি এখানে লিখবো থ্রি এ কিউব। এরপরে আমরা বি কিউব লিখবো না, আমরা ওই যে এর সিরিয়ালটা আছে না, খেয়াল করো, এর পাওয়ার থ্রি, তারপরে এর পাওয়ার টুটা লিখবো, তারপরে এরটা লিখবো, তারপরে এখানে কোনো এ নাই, যে বি কিউবের মধ্যে কোনো এ নাই, এটা সবার শেষে লিখবো। একটা ধারাবাহিকতা থাকবে। এই এ চলকের সাহায্যে আমরা এটারে সাজিয়ে নিলাম। এ চলকের যে পাওয়ার গুলো আছে তার আস্তে আস্তে নিচের দিকে যায়, এরকম ভাবে সাজালাম। কিভাবে এবার আসবে থ্রি এ বি স্কোয়ার। দেখো এর সিরিয়ালটা দেখো, এখানে এ এর পাওয়ার আছে থ্রি, এখানে এর পাওয়ার আছে টু, এখানে এর পাওয়ার ওয়ান, আর এখন বাকি আছে বি কিউব এবং টু বি কিউব, কত হলো? Three B cube. এই থ্রি বি কিউব আমরা এখানে লিখে দেব। একটা সুবিধা কিন্তু আমাদের হয়েছে। কি সুবিধা হয়েছে দেখো, প্রত্যেক জায়গাতে আমাদের থ্রি আছে, এখানে আছে থ্রি, এখানে থ্রি, এখানে থ্রি, এখানে থ্রি। তাহলে আমরা কি করতে পারি, এই চারটা পদের থেকেই আমরা থ্রি কে কমন নিয়ে নিতে পারি। কমন নিলে কি হবে দেখো, থ্রি কমন নিয়ে নিলাম, এখানে থাকবে এ কিউব। এই যে ভাগ করে, কমন নেওয়া মানে কি ভাগ করে দেওয়া। আমি যদি থ্রি এ কিউব রে থ্রি দ্বারা ভাগ করি, থ্রি থ্রি চলে যাবে, কেটে যাবে, থাকবে শুধু এ কিউব। আবার এখান থেকে যখন থ্রি কমন নেব তখন এটাকেও থ্রি দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে দেখো থ্রি থ্রি কেটে যাবে, থাকবে শুধু কি এ স্কোয়ার বি।
এ স্কোয়ার বি, তারপর আবার প্লাস, এখান থেকেও কিন্তু আমরা থ্রি কমন নিচ্ছি। এখান থেকে যখন থ্রি কমন নিচ্ছি দেখো থ্রি থ্রি ভাগ করলে চলে যাবে, থাকবে এ বি স্কোয়ার। আমরা এখানে লিখব এ বি স্কোয়ার প্লাস, এখানেও কিন্তু থ্রি কমন নিচ্ছি আমরা, তাহলে এখানেও যদি আমি এই থ্রি দ্বারা ভাগ করি থ্রি এবং থ্রি কেটে যাবে, থাকবে কি বি কিউব। শেষ। এখন আমি ব্র্যাকেট আটকিয়ে দেব, কারণ কি থ্রি দ্বারা এখন এটারে সবগুলোর গুণ বোঝাচ্ছে। এরপরে আসো, আমাদের থ্রি এখানে আছে থাক, খেয়াল করে দেখো এখন সবগুলো থেকে কিন্তু আর কমন যায় না, কিন্তু যখন সবগুলো থেকে কমন না যাবে তখন আমি চেষ্টা করব দুইটা দুইটা কমন যায় কিনা। এই দুইটার মধ্যে খেয়াল করে দেখো এখানে এ আছে পাওয়ার তিন, মানে এ গুণ এ গুণ এ, তিনটা এ গুণ করা আছে। এখানে এ আছে কয়টা, পাওয়ার টু, দুইটা এ গুণ করা আছে। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেই। এখানে দেখো আমি এ স্কোয়ারটা কমন নিতে পারি, কারণ এখানে তিনটা দেখলাম এ গুণ এ গুণ এ, তিনটা এ গুণ করা আছে, এখানে আছে দুইটা, তাহলে এ এ এ গুণ করলে কি হইব, একটাই কিন্তু থেকে যাবে। এই যেখানে তিনটা ছিল এ এ এ, আমি দুইটা কমন নিলাম, মানে দুইটাতে ভাগ করে দিলাম, তাহলে থাকবে কি একটা। আর এইখানে যখন এ স্কোয়ার এ স্কোয়ার ভাগ করলে চলে যাবে, শুধু থাকবে এখানে বি। ঠিক এই একই ভাবে আমরা এখানে কি করব, দেখো এখানে মিল আছে কি বি বি, বি এখানে কয়টা আছে, দুই পাওয়ার আছে, তাই না? তাহলে বি গুণ বি, দুইটা বি আছে, এখানে বি এর পাওয়ার আছে কত থ্রি, বি গুণ বি গুণ বি থ্রি, তিনটা, তাই না, গুণ করছি। তাহলে আমরা দুইটা কমন নিতে পারি, দুইটা সেম হইলো, তাহলে দুইটা মানে কি বি গুণ বি মানে বি স্কোয়ার। এই যে বি স্কোয়ার কমন নিলাম, বি স্কোয়ার দিয়ে ভাগ করলে এ থাকবে, লিখে দিলাম এ প্লাস এখানে বি কিউব থেকে বি স্কোয়ার মানে তিনটা থেকে দুইটা চলে গেছে, তাহলে একটা মাত্র বি থেকে যাবে। তারপরে সেকেন্ড ব্র্যাকেটটাও শেষ করে দিতে হবে, কারণ এখানে ইন্টু আছে। এরপরে আবার লেখো থ্রি, এই যে দুইটা পদ, এই একটা পদ, এই একটা পদ, এই দুই পদের মধ্যে দেখো A plus B A plus B মিল আছে, তাহলে আমরা এ প্লাস বিটা কমন নিয়ে নিলাম। কমন নিয়ে নেওয়ার পরে ওই যে এ প্লাস বিটা ভাগ করতে হবে, কমন নেওয়ার নিয়ম কি, যে কমন নেওয়ার পরে যা থাকবে অবশিষ্ট যা থাকবে সেগুলো আলাদা একটা ব্র্যাকেটে লিখতে হবে। যেমন ধরো এ প্লাস বি এখান থেকে আমার কমন নিয়ে নিচ্ছি, তাহলে এটাতে ভাগ করলে থাকবে কি এ স্কোয়ার, এই এ স্কোয়ারটা আমরা এখানে লিখে দেব। তারপর প্লাস, এখানেও এ প্লাস বি কমন নিচ্ছি, তাই না? এখানেও যদি এ প্লাস বি কমন নিয়ে থাকি, এখানেও বি স্কোয়ারটা শুধু থাকবে।
দেখো কমন শেষ হইলো। এরপরে যদি আমরা মানটা বসিয়ে দিই, কোন মানটা বসাবো খেয়াল করো, ওই যে এ প্লাস বির মান দেওয়া ছিল, কি দেওয়া ছিল? M, A plus B M, তাহলে আমরা এই এ প্লাস বির পরিবর্তে এম লিখে দিলাম। A square plus B square, এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার কি আছে? এন আছে, তাই না? তাহলে এইখানে এন লিখে দিলাম। লিখে কি লাভ হইলো দেখো, এই যে যেটা প্রমাণ করতে বলছে, দেখাও যে M cube plus two P cube equal to three M N, এই থ্রি এম এন এখানে কিন্তু মিলে গেছে, তার মানে কি এই ডান পাশের সাথে আমার এটা মিলে গেছে। তখন আমি লিখবো এটা হলো রাইট হ্যান্ড সাইড। তাহলে এইটা যেহেতু দেখাইতে বলছিল, আমি এখানে লিখে দেবো শোড, মানে আমাদের দেখানো হয়ে গেল। বুঝতে পেরেছ? অঙ্ক কিন্তু শেষ, তোমরা তাহলে তুলে নাও সম্পূর্ণটুকু হয়েছে, তাই না? তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। এতক্ষণ যে ধৈর্য ধরে তোমরা আমার এই সমস্যার সমাধানটা দেখলে, এর জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।